নমস্কার বন্ধুরা, সকাল সকাল আমি ব্লগটি শুরু করে দিলাম। সকাল সকাল বলতে এখন কিন্তু ঘড়িতে বাজে সকাল 9:30। আর সকাল 9:30টার সময় আমি রুদ্রকে নিয়ে কোথায় চলে এসেছি? আমি চলে এসেছি কোন্নগরে। হ্যাঁ, কোন্নগরে এখানে একটা কম্পিটিশন আছে, সেটা হচ্ছে ড্রয়িং কম্পিটিশন। তো দেখো সেইখানে কম্পিটিশনে ছেলে মেয়েরা সবাই এসে গেছে, আর একটু পরে সেই কম্পিটিশনটা শুরু হবে। তো তা শুরু হওয়ার আগে পর্যন্ত রুদ্রর কাছে একটু বসেছিলাম আর একটু মনে সাহস দেওয়ার জন্য। তো দেখো এখানে একটু প্রতিযোগিতা দুদিন যাবৎ হচ্ছে, নৃত্য প্রতিযোগিতা এবং ড্রয়িং প্রতিযোগিতা। তো সেখানে গার্জেনরাও আছে। দেখো কি সুন্দর ভালো পাখা রেখেছে বলতে পারো, এই কারণে বলছি অনেকটা পুরো অনেকটা জায়গা নিয়ে এই কম্পিটিশনটা হচ্ছে। আর ভাগ যেহেতু আছে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, তো অনেকটা গার্জেন ছেলেমেয়েরা আছে, তো নানা জায়গায় আছে। তো এই গরমের মধ্যেও এত পাখা রেখেছে না, আমার খুব ভালো লাগছে। বাইরের একটু প্রকৃতির হাওয়াটাও আসছে, একটু বদ্ধ জায়গা নয় তো, তো খুব সুন্দর লাগছিল। তো দেখো এখানে সব টিচাররা বসে আছে, নাম নথিভুক্ত করছে, যা যা যে কাজ আছে সব করছিল। আর আমি এখানে বসেছিলাম। দেখো আমার সাথে অনেক গার্জেনরাই বসে আছে, পুরো ভর্তি হয়ে আছে। তো সকালবেলায় কাজকর্ম কোনো রকমে সেরেই আমি চলে এসেছি রুদ্রকে নিয়ে। আর এই যে তোমাদের এখানে নরেন্দ্র ব্যানার্জির স্মৃতি মণ্ডপ, এই মণ্ডপ এখানে দুর্গাপূজাও হয়। তো এই যে দেখো, যেহেতু আমাদের কম্পিটিশনের ছবি তুলতে দেয় না, আমি দূর থেকে একটু জুম করে ছবিটা তুলেছি। তো কম্পিটিশন যথারীতি যখন শেষ হয়ে গেল, যাওয়ার পথে আমি তোমাদের পুরো জায়গাটা একটু তোমাদের দেখাচ্ছি দূর থেকে। দেখো এই কারণেই বললাম যেহেতু অনেকটা গাছপালা আছে। আর এই যে দেখো চেয়ারগুলো রাখা, প্রতিটা চেয়ারে লোকজন কিন্তু ভর্তি ছিল। আমি প্রথমে তখন ছবিটা তুলিনি, লাস্ট মুহূর্তে যখন আবার তোমাদের জন্য একটু ভিডিওটা তুললাম। তাই আমি এতটা গরমে রোদে আর এই মণ্ডপের বাইরে বেরোতে ইচ্ছা করছিল না। তো ওকে নিয়ে যখন যাচ্ছিলাম, রুদ্র ফুটি খাচ্ছিল, তো ভাবলাম এই যা গরমের মানে গলা তো শুকিয়ে যাচ্ছে, আর সাথে যে জল নিয়ে গেছি সেই জলটা অলরেডি গরম হয়ে গেছে। তো ভাবলাম একটু ফুটি নিয়ে নিই, মাজা মা ছেলে দুজনেই খেতে খেতে বাড়ির দিকে রওনা দিচ্ছি। যে দেখো, আর যেহেতু তাড়াতাড়ি গিয়েছিলাম তখন রোদটা অতটা ছিল না, যেন ছাতাটা নিয়ে যাইনি, ঠাটা পড়া রোদে ছাতা ছাড়াই এখন বাড়ি যেতে হচ্ছে।
তো এখন বাজে 12টা 20, এই আমাদের এখন সবে ছাড়লো। এখন চলো বাড়ি গিয়ে রান্নাবান্না কিছু করিনি, জানি না রুদ্র বাবা কতটা কী করলো।
তো এই জলের পুকুরের সাইডে যখন যাচ্ছি, কেন জানি না মনে হচ্ছে এখানে যেন স্নান করে গেলে খুব ভালো হতো, কিন্তু উপায় তো তা নেই। চলো এই রোদের মধ্যেই আগে বাড়িতে চলে যাই, বাড়ি গেলে আরও চিন্তা। তালাটা খুলে ঘরে যেই ঢুকবো।
এই সবে ফিরলাম, এখন কিন্তু ঘড়িতে বাজে কি ঠাটা পড়া রোদ দিয়েছে, তোমরা তো দেখলেই।
ঘড়িতে বাজে 1টা বাজতে 10 বাকি। তো চলো, রুদ্র বাবা বলছিল কি রান্না করে গেছে দেখি, তারপরে রুদ্র আবার বিস্কুট নিয়ে আসলো, আর এটা কি নিয়ে আসলো, সব কি অবস্থা। যাক, অন্তত মাংসটা রান্না করে থুয়ে গেছে। আমি খালি ভাতটা করব, হয়ে যাবে। আর দেখো, আর আজকে গাছের আম পেয়েছি, এই যে দেখো পাকা পাকা ম্যাঙ্গো, সকালবেলাতেই পেয়েছি দুটো। বন্ধুরা এখন এই যে দেখো সবে ভাত বসালাম, আর 1:30 অলরেডি বেজে গেছে। আর খিদা তো স্বাভাবিক পাবেই, তো বিস্কুট যেটা রুদ্রকে আনিয়েছিলাম, তো ভাবছি একটু বিস্কুট খাই, অন্য কিছু না খেতে ইচ্ছা করে না বেশিক্ষণ, বেশ চাবিয়ে চাবিয়ে খেতে ভালো লাগছে না, যে হ্যাঁ চটপট হয়ে যাবে বিস্কুটটা, জলে ভিজাবো আর জল দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর রুদ্র গেল স্নান করতে, তো ঘর একটু পরিষ্কার করে তারপরে আমাকেও স্নান টান করতে হবে, যেহেতু ওর বাবা রান্নাটা মাংসটা করে গেছে, তো বলতে পারো একদিকে রেহাই যে খালি ভাতটা বসিয়ে আমি টুকটাক করে তাড়াতাড়ি করে কাজ সেরে ফেলে চান টান করে নিতে পারবো। দেখো, আর এখন যেন মনে হচ্ছে রোদটা একটু কমলো, মানে আমরা যখন আসলাম তখন কি পরিমাণে রোদ দিয়েছিল। এই যে দেখো আমি একটু চিনি দিয়ে নিয়েছি, আর তারপরে একটু বিস্কুট দিয়ে দেবো। বলতে পারো ছোটোটা এইভাবে খায়, আমিও যদিও আমার খুব ভালো লাগে এইভাবে খেতে, চা দিয়েও অত ভালো লাগে না, আমি চা দিয়ে বিস্কুট কমই খাই, খুব জোর খুব ইচ্ছা হলে একটা খেলাম, আমার এইভাবেই যেন বেশি ভালো লাগে। একটু ভিজে যায়, চাবাতেও হয় না, গিলে খেয়ে নাও। এটাই আমার শান্তি। তো 1:30 বেজে গেছে, এই ভাতটা বসিয়ে দিলাম। ভাত হতে হতে আমি স্নান পুজো সেরে ফেলবো। চলো
তো বন্ধুরা দেখো ভাতটা হচ্ছে, তার ফাঁকে আমি কি করব বলো তো, এই যে দেখো গাছের আমটা পড়েছে, পাড়া হয়েছে, তো পেরে গেছে, তো ফেটে গেছে দেখো। তো ফাটা আমটা রাখবো না, তো কি করি এত গরমের মধ্যে আমটাকে প্রথমে ভাবলাম একটু ছুলে ফেলি, ছুলে একটা কিছু মাখা করব। অনেক দিন যাবৎ আম মাখা করে খাওয়া হয় না, তো তার জন্য ভালো করে আমটাকে ছুলে নিয়ে আবার একটু ধুয়ে নিয়ে ঘষে নেব। আর যেহেতু অতিরিক্ত গরম তো ওই জন্য আমটা কাঁচা আছে, তবু না একটু হালকা হলদে হলদে ভাব হয়ে গেছে। এতে দেখো ঘষানিতে ঘষে নিয়েছি, আমের আটিটা ফেলে দেবো, অবশ্যই আমের আটি তো আর খাওয়া যাবে না। তো আমটা বেশ খুব সুন্দর মানে ঘষা হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু সর্ষে এবং কাঁচা লঙ্কা। তো এই যে দেখো বেশি পরিমাণ না, যেহেতু একটা আম ওই জন্য এইটুকু পরিমাণে আমি সর্ষে দিলাম। এবার সর্ষের জায়গায় যদি কাসন্দি থাকে খুবই ভালো হয়, তো আমার যেহেতু এই মুহূর্তে কাসন্দি নেই ঘরে, এই জন্য আমি সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই গরমের মধ্যে এই কাঁচা আমের মধ্যে সর্ষে কাঁচা লঙ্কা আর একটু নুন মিষ্টি দিয়ে দেবো, মেখে খেতে যা লাগবে না বন্ধুরা, সত্যি যারা যারা খায় এইভাবে তারাই এর মর্মটা বোঝে। তো পরিমাণ মতো একটু চিনি, চিনি যে যেরকম খায় সেই হিসেবে দিতে পারে। আর টকের জন্য একটু নুনের পরিমাণটা একটু বেশি দিলাম, দিয়ে এবার ভালো করে একটু মেখে নিচ্ছি। এবং এটা আমি খাওয়ার পর খাবো, আমার খাওয়ার পর খেতে খুবই ভালো লাগে। তো রুদ্রকে চলো ভাতটা দিয়ে নিচ্ছি, যেহেতু আমার মাংসটা রান্না করে থুয়ে গেছিলো, ওই জন্য ভাতটা রান্না করতে বেশি সময় লাগলো না। আর মাংসের কালারটা এত সুন্দর করেছে, তোমাদের তো প্রথমেই দেখালাম, মানে একদম খাসির মাংসের মতো লাগছে দেখতে কালারটা। রুদ্রর বাবা যখন যখন রান্না করে না, দেখতেও সুন্দর লাগে, খেতেও অবশ্যই সুন্দর লাগে। বলে না পেহলে দর্শনদারি বাদ মে গুণ বিচারি, তো এমনিও দেখতেও সুন্দর কিন্তু খেতেও সুন্দর। তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে যে আম মাখাটা নিয়ে বসছি, আহা আমি আম মাখা এত বছর পর খাচ্ছি বলবো এই কারণেই, আমের শরবত, আম পোড়া এসব খাওয়া হয়, আম মাখাটা খুব একটা হয় না। তো এবার আমার রোদ দিয়ে আসার সময় মনে হচ্ছিলো গাছের আম তো পাড়া হয়েছে, তাহলে একটু আম মেখেই খেতে হবে। তো এই কাজের ফাঁককে আমি একটু আম মেখে নিলাম। আর রুদ্র বাবা অবশ্য ভাতের সাথে খেলো, খুব ভালো লাগলো। খাওয়া দাওয়ার পরে যে একটু রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে এবার ফোন চলে আসলো, কি আসলো পার্সেলটা। আমি তোমাদের এর আগের দিন হয়তো বলেছিলাম, এই গ্যাস ওভেনটা নেওয়া হলো, তো যেহেতু অনলাইনে নেওয়া হলো, তো আগেই ভালো করে খুলে চেক করে নেওয়া হচ্ছে কি দেয় ভেতরে, অনেক সময় তো অনেক কিছু দিয়ে দেয়, তো সেটা চেক করে নেওয়া হচ্ছে অনেক দিন পর, কারণ আমার ঘরের ওভেনটা একটু একটা খারাপ হয়ে গেছিলো ঝিকটা, এর জন্য ভাবলাম অনেক দিন পুরাতন হয়ে গেছে তো নতুন দেখে একটা নিয়েই নিই। তো এইটা নিয়ে নেওয়া হলো, খুব ভালো লাগছে 3 সেটের।
তো নিয়ে নিলাম। আর বাবা সব ঠিকঠাক করে দিচ্ছে, বলতে ঝিকটা পেছনের দিকে আছে সেটাও কেটে সামনের দিকে সব রেডি টেডি করে পাইপটা লাগিয়ে দেবে, নতুন গ্যাসে রান্না হবে, কি ভালো মজা লাগছে। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে করে কমেন্টের মাধ্যমে জানাবে, তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে। এই যে দেখো রুদ্র বাবা সব কাজ কমপ্লিট করে ফেলেছে, আর রুদ্র খালি বারবার যাচ্ছে বাইরে আসছে, ওর খেলার একটু মন ছুটেছে, আবার বাবা কি করছে না করছে দেখছে। তো নমস্কার বন্ধুরা।